হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রথম শ্রেণীর বাংলা। পূর্ণমান এখানে কত? পূর্ণমান 30 এবং সময় 40 মিনিট। তোমরা সকলেই জানো যে তোমাদের এখানে নাম লিখতে হবে, রোল লিখতে হবে এবং বিদ্যালয়ের নামটি লিখতে হবে। তো প্রথমে দেখে নিই প্রথমে কি বলা হচ্ছে। প্রথমে যেটি বলা হচ্ছে সেটি হলো, প্রথমে দেখো বলা হচ্ছে যে কে হাটে যায়। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে দাদা হাটে যায়, তাই তো? হাটে কি হয়? হাটে কি হয় বলো? হাটে সবজি এবং বিভিন্ন আনাজ কি হয়? কেনা বেচা হয়, কেনা বেচা হয়। তারপর বলছে লাল রঙের যে কোনো একটি জিনিসের নাম। লাল রঙের যে কোনো একটি জিনিস কি হবে? লাল রঙের যে কোনো একটি জিনিস সেটি হবে জবা ফুল, সেটা হবে জবা ফুল। রোদের ড্যাশ খুব, রোদের তাপ খুব। ড্যাশ মাথায় দিয়ে যাও, তাহলে কি মাথায় দিতে হবে? ছাতা। ড্যাশ বিকালবেলা ড্যাশ ঝড় হতে পারে, তাহলে কি হবে? উত্তর হবে কাল বৈশাখীর ঝড় হতে পারে। ড্যাশ ভাবটা কমবে তাতে, তাহলে কি ভাবটা কমবে? হাঁস ফাঁস, হাঁস ফাঁস। পরের বলছে যে শব্দ ঝুড়ি থেকে বসাতে দিচ্ছে। আচ্ছা, আমি বকম বকম করে ডাকি, আমি ডানা করে খাই, তাহলে আমি কে? আমি হলাম পায়রা। ঠিক আছে, বাক্য রচনা করো। ফুল আছে, খুশি আছে, তাহলে ফুল দিয়ে কি করব? আমি ফুল তুলি, খুশি, আমি আজ গল্পটি শুনে খুব খুশি হলাম। তো এই ভিডিওটির যদি বিস্তারিত ভিডিও দেখতে চাও অবশ্যই নিচে ক্লিক করে বিস্তারিত ভিডিওটি দেখো।